তৃণমূল নেতার অত্যাচারের বিরুদ্ধে এবার একজোট গ্রামবাসীরা, প্রতিরোধে একাট্টা হয়েছেন তারা। সন্দেশখালীর ছায়া এবার পূর্ব বর্ধমান জেলার জামালপুরে। শেখ শাহজাহানের প্রতিচ্ছবি এবার জামালপুরে শেখ ফিরোজের। তৃণমূল নেতার অত্যাচারে অতিষ্ঠ গ্রামবাসীরা। সন্ত্রাস, অত্যাচার, জুলুমবাজি করার অভিযোগ উঠল জামালপুরে তৃণমূল নেতা শেখ ফিরোজের বিরুদ্ধে। জামালপুরের বেরুগ্রাম অঞ্চলের মানুষজন রবিবার সরব হয়েছেন এই তৃণমূল নেতার অত্যাচারে। তাদের অভিযোগ, এই তৃণমূল নেতা নিজেকে বিভিন্ন সাংসদ, এমএলএ, মন্ত্রী ঘনিষ্ঠ বলে এলাকায় প্রভাব দেখাতে শুরু করে। তার বিরুদ্ধে মানুষ কথা বলতে পারে না। গোটা ঘটনাকে ঘিরে তুমুল শোরগোল জামালপুরের রাজনৈতিক মহলে। এলাকার মানুষজন জানিয়েছেন, শেখ ফিরোজ কোনো বড় মাপের নেতা নয়, তবে তাঁর স্ত্রী দু হাজার আট সাল থেকে টানা পঞ্চায়েত প্রধান। তাদের অভিযোগ, স্ত্রী পঞ্চায়েতের প্রধান হওয়ার পর থেকেই তিনি বেরুগ্রাম অঞ্চলের বেতাজ বাদশা মনে করেন নিজেকে।
এইবার ফিরোজকে জেলে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, ফিরোজকে জেলে দেখতে চাই। এইবার ফিরোজ জেলে যাবে, এইবার ফিরোজ জেলে যাবে, এইবার ফিরোজ জেলে যাবে, জেলে যাবে। এইবার ফিরোজকে জেলে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, ফিরোজকে জেলে দেখতে চাই। এইবার ফিরোজ জেলে যাবে, ফিরোজকে জেলে দেখতে চাই। এইবার ফিরোজ জেলে যাবে।
এই জায়গাটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা কয়েক পুরুষ ধরে এটা ভোগ করছি। আমাদের বাড়ি চক্ষণজাতি, এবং এখানে কিছু বাঁশ গাছ লাগানো ছিল, আর কিছু নতুন করে লাগিয়েছিলাম, এবং সেই লাগানোর পরেতেও ওই বাঁশ গাছগুলো কেটে উড়িয়ে দিয়ে শেখ ফিরোজ, সে ওই প্রধানের স্বামী, সে জোর দখল করে নিল। এর আগে কিছুদিন বালিও রাখছিল, বালির ব্যবসা করতো, দু নম্বরই বালির ব্যবসা। তারপরে এই এই জায়গাটাতে আমরা বালি রাখতো, লোকে বিক্রি করতো আর করতো। চেষ্টা করলে মেরে ফেলবে সেরকম হুমকি দিয়েছিল, কোনো রকম কোনো কিছু মানে আমার।
যদিও শেখ ফিরোজ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে পাল্টা তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন।
যদি বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েত। আমাদের এইটা আমরা এই বিল্ডিংটা প্রথম আমরাই তৈরি করেছিলাম। তার পরবর্তীকালে পার্টির বলে না কি বলে, যাই হোক, এখানে একটা শাসন, সন্ত্রাসী শাসন চলছিল। সেই শাসন বলে ফিরোজ চালাচ্ছিল, ফিরোজই এককৃতভাবে চালাচ্ছিল।
কে চালাচ্ছিল?
ফিরোজ ওই যে আমাদের বর্তমান যে প্রধান আছে তার স্বামী, আর উনি পার্টিতেও একটু একটু ছিল। সেই বলেই এখানে মানুষকে কাউকে কিছু কথা বলতে দেয়নি, একতরফাভাবে সব কিছু দখল করে নিল। যেমন জমি সম্পত্তি, টাকা, কাটমানি অনেক।
যদিও শেখ ফিরোজ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে পাল্টা তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন।
দেখুন, বিষয়টা জানি না এটা বলবো না, কিছুদিন আগে থেকে জানতে পারি এবং সেই জিনিসটা আমি ব্লক সভাপতি, এমএলএ, আমাদের জেলা সভাপতি সবাইকে জানিয়েছিলাম। তারপর গ্রামবাসী আমার কাছে অভিযোগ নিয়ে আসে মক্তবখানা নিয়ে। এছাড়া অভিযোগ আসে বিভিন্ন জায়গার যারা জমি জায়গার ব্যাপারে, কতটা সত্য কতটা মিথ্যা সেটা তো পরে যাচাই করার ব্যাপার, বাট যখন আসে আমি সঙ্গে সঙ্গে ওনাদেরকে যে এত বড় জিনিস আপনারা যেটা বলছেন এটা আমার পক্ষে তো সম্ভব না, এটা আপনারা একবার ব্লক কমিটিকে জানান, ওই জেলা সভাপতিকে জানান, ওনারাও জানিয়েছেন, আর আমিও ব্লক সভাপতি, জেলা সভাপতি, এমএলএ সবাইকে জানিয়ে দিয়েছি। দেখুন, শাস্তি দেওয়ার মালিক প্রশাসন, আর দলগত শাস্তি দেওয়ার মালিক হচ্ছে আমাদের দলের যিনারা হেড অফ the ডিপার্টমেন্টে বসে। আমি তো একটা ন্যূনতম অঞ্চল সভাপতি।
ইতিমধ্যেই চখনজাদি, বেরুগ্রাম সহ একাধিক এলাকার মানুষজন একত্রিত হয়ে এই বেতাজ বাদশার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন। Nobel Bangla.